বিয়ের পর থেকেই আমি নোয়াখালীর উপকূলীয় অঞ্চলের কথা জানতে পেরে সেই বিশদভাবে আমি উপকূলের একটা আলাদা বৈশিষ্ট্য আছে পরিবেশগত, সেটা আমি চেষ্টা করেছি আমার রাজনৈতিক মহলে যাতে বিশেষভাবে এটা স্বীকৃত হয়। এবং আমার এই কাজ করা তখন জাতিসংঘের ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রামে আমাকে তারা গ্লোবাল 500 লরিয়েট নির্বাচিত করে। এবং সেটা শুধু আমার এই কোম্পানিগঞ্জ, নোয়াখালী এবং অন্যান্য উপকূলীয় অঞ্চলে যে আমি গাছ লাগিয়েছি, কথা বলেছি এলাকাবাসীর সঙ্গে, আর নীতি নির্ধারকের কাছে আমি বলেছি যে আমাদের আলাদা পলিসি থাকতে হবে। সুতরাং এই কাজ কিন্তু আমার নতুন না, অনেকেই হয়তো জানেন না। আমি এই মুহূর্তে ইউনাইটেড নেশনসের অনেক সময় রিপ্রেজেন্টেশন করেছি, কিন্তু এই মুহূর্তে আমি IUCN, International Union for Conservation of নেচারের আমি রিজনাল কাউন্সিলর নির্বাচিত। এবং আমি এই এলাকার এলাকাভিত্তিক যেসব পরিবেশগত যত সমস্যা, এগুলো আমি তুলে ধরতে পারি এবং বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন ফোরামে আইইউসিএনের পক্ষে কাজ করি।